ছোট ছোটগুলা লইলেন, দেখছেন নতুন মুখে উম্মালদের জন্য সাজনা গাছ। আর জায়গাটা খুব সুন্দর, বিকালবেলা কিন্তু খুব ভালো লাগবে। এই দেখেন আজকে কিন্তু আমরা মাজরার থেকে লেবু চুরি করলাম। না সরি, লেবু চুরি করছি না, না চুরি করি নাই।
না না না,
ভিডিওটা দেখবেন, দেখলে না দেখলে আপনারা বুঝবেন আসলে কি সৌদি আরবে সৌদি আরবে মাজরা থেকে লেবু চুরি করলাম নাকি লেবু বইলা নিয়ে আসলাম না আমগরে কিভাবে দিচ্ছে এটা দেখবেন কিন্তু।
আলামিন ভাই চুরি করছে। হ্যাঁ, আলামিন ভাই চুরি করছে।
এই যে দেখেন অনেকগুলা কিন্তু লেবু আনছে, আর লেবুগুলো সেই লেবু, আরে ভাই ঘেরান, এই দেখেন ঘেরানটা সঙ্গেন সঙ্গেন সেই ঘেরান কিন্তু। আহ যেমন একদম পেটটা ভরে গেল ফাটাফাটি। এই যেমন গাড়ির মধ্যে রাখছি, গাড়িটা পুরো গ্রানে পুরো ভরে গেছে। আর এইটা কি দেখছেন আপনারা মনে করবেন বাইরে বাইরে না, বাইরে বাইরে না, এটা হচ্ছে সাজনা, দেখছেন?
সাজনা
হ্যাঁ সাজনা নিয়ে এসেছি, ডাল দিয়ে সেরকম ভাবে পাক হইব। আবার ওই মুবাশশির ভাই কিন্তু শুটকি দিয়েও পাক জানে।
আপনার দাওয়াত।
হ্যাঁ সবার দাওয়াত রইলো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসবেন দাওয়াতে। আর যার যার চ্যানেলে সাবস্ক্রাইব নেই দাওয়াতে আসেন না, আর যদিও আসেন জোর করে করে দেবো। লাইক দিবেন, ভিডিওটা দেখার পরে একটা লাইক দিবেন। পাহাড়ি অঞ্চল, তারপরে আপনার এই রাস্তাঘাট, গ্রাম অঞ্চল, সৌদি আরবের গ্রামের রাস্তা, তারপর সবজি চাষ, মাজরা, এই সমস্ত বিষয় নিয়ে আমরা ভিডিও শেয়ার করি। আর বৃহস্পতিবার আমাদের একটা গানের আসর হয়, তো আমরা গানের আসরের ভিডিও শেয়ার করি। হয়তো একদিন দুই দিন দেরি হয় ভিডিওটা, আবার দেখা গেছে কখনো কখনো করি না, কাজের যখন চাপ থাকে তখন করা হয় না। তবে আমরা প্রায় সময় চেষ্টা করব আপনাদেরকে একটা গানের প্রোগ্রাম দেওয়ার জন্য, খালি গলায় গান, প্রবাসীদের গান আপনারা দেখবেন, ভালো লাগবে। আর আজকে দেখতে থাকুন এই ভিডিওটি। আর মাজরা যাবো এখন, মাজরায় কিভাবে আমরা লেবু নিয়ে আসি, আর মাজরাটা দেখতে কেমন, পাহাড়ি এলাকার রাস্তাঘাটগুলো কেমন, সব কিছু মিলিয়ে কিন্তু আপনাদের মাঝে আজকে শেয়ার হবে। চলেন দেখ। প্রিয় বন্ধুরা Assalamualaikum. এই যে দেখেন আজকে আরও একটি মাজরাতে কি সুন্দর আম দেখেন, মাটির মধ্যে দেখেন, আল্লাহ কত সুন্দর, অসাধারণ অসাধারণ, ভালো লাগার মতো। দেখেন আমরা আসছি কিন্তু লেবুর জন্য আজকে, আসলে মাজরা থেকে নিয়ে নিয়ে লেবু খাবো সেই জন্য। তো মুবাশশির ভাই কিন্তু লেবু নিতেছে। এটা হচ্ছে মেসওয়াক গাছ, বুঝছেন, যেটা সৌদি আরবের আরবিয়ান মেসওয়াক যেটা, এটা হচ্ছে কাঠবাদাম। এই যে দেখেন এখানে কিন্তু জাম গাছও আছে। এই যে দেখেন আম, ছোট ছোট গাছ, নতুন মনে হয় এবার আইছে। এই যে দেখেন আমগুলো অসাধারণ, দেখছেন? যেখানেই পাই সুন্দর দৃশ্য সেখানেই আপনাদেরকে নিয়ে যাই। এটা হচ্ছে সৌদি আরবের মরুভূমিতে আম বাগান, আর এটার মধ্যেও আছে প্রচুর আম। এই যে দেখেন আসলে ভিতরে ভিতরে সবগুলো নিচে ঝুলে রয়েছে, তো নিচ থেকে দেখা যায়। দেখেন ভালো লাগার মতো দৃশ্য কিন্তু। ছোট্ট একটা মাজরা দেখেন, ছোট্ট একটা মাজরা, একটা বাড়ি, এখানেই কিন্তু এই যে দেখেন আম, ওয়াও মাশাআল্লাহ। আসলে এগুলো কিন্তু পাকে নাই, এটার আমের কালারই কিন্তু এরকম, বুঝছেন? এই যে কালারটাই এরকম। ওই যে দেখেন মাটির মধ্যে অনেক সুন্দর। এই আম গাছটার মধ্যে আম আছে, তবে এটা নিচে যাওয়া যাবে না। আর এই যে দেখেন মাশাআল্লাহ, না ফাঁকে নাই, কোনো ফাঁকে নাই, কালারই এরকম। এই যে দেখেন একটা আম, এর কালার দেখেন একদম কাঁচা, কিন্তু কালারটা সেরকম।
انت هنا بس ها هذا تين ها
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে লেবু নিছেন, এই যে লেবু পাগল, লেবু পাগল লোক।
ليتسي ايدي يوسف ايدي يوسف কমলা।
হ্যাঁ, এটা চায়না কমলা, মালুম শুভছে। দেখেন দেখেন দেখছেন চায়না কমলা অনেক অনেক আছে দেখেন। এগুলা বড় হইলে কিন্তু সেই হইব গাছটা। আর এই হচ্ছে লেবু, এই যে দেখেন প্রচুর লেবু আছে কিন্তু সৌদি আরবে প্রচুর লেবু হয়। এই যে দেখেন গাছ কত বড়, আর লেবু যেদিকে তাকাবেন শুধু লেবু। আসলে দূর থেকে মনে হয় যেন সবগুলোই পাতা, কিন্তু উল্টায় দেখেন, উল্টায় দেখেন, দেখেন লেবু, আর কত সুন্দর গন্ধ। এই দেখছেন, এই যে দেখেন কত লেবু, কত লেবু আছে গাছের মধ্যে। আসলে দূর থেকে বোঝা যায় যেন সবগুলোই পাতা, কিন্তু একটু ডালাটা উল্টাইলে তারপরে বোঝা যায় যে কত লেবু আছে। এই যে দেখেন, আমি পায়রা দেখাই আপনাদেরকে। এই যে দেখেন, দেখছেন কত সুন্দর লেবু। বাস আর কি, হ্যাঁ কি আনতে গেছে নাকি ব্যাগ আনতে গেছে? আমগরে আজকে লেবু দিব, প্রচুর লেবু দিব। আর এই হচ্ছে তিন ফল গাছ। আচ্ছা তিন ফল, তিন ফল কি ফার্মো পাকে নাই অবশ্য, এই একটা একটা আছে। এই এটা কি নষ্ট মনে হয় না? আচ্ছা দাঁড়ান একটা দেখি আমি। এই দেখছেন, এই হচ্ছে তিন ফল। হ্যাঁ, এটার আমি চেষ্টা করব খাবার। এটা হলো লেবু গাছ, তবে এটার মধ্যে লেবু নেই, আছে আসতেছে। এই যে দেখেন আসতেছে মাত্র। এটা মনে হয় বারো মাসি না, এটা হচ্ছে এককালীন মনে হয় আসে, আর ওইটা হচ্ছে বারো মাসি নাকি। লেবু গাছ সম্পর্কে আমার তেমন একটা ধারণা নেই। আর এটা হচ্ছে ডালিম গাছ। তবে জাম গাছ কিন্তু এই প্রথম দেখলাম, প্রথম না আরও আগেও দেখছি মাজরায়, কিন্তু এদিকে এই অঞ্চলে দেখছি প্রথম। এটা ধরুন তো আমি একটা তিন ফল দেখি খাওয়ার চেষ্টা করি, এটা কি পাকছে নাকি?
এটা মনে হয় কাঁচা এখন।
না কাঁচা না, পাকছেই। তবে
بعدين هذا يا جماعة له من فوق بيشوف مزرعة يقول خلاص انتم موجودين شوفوا ابو يمن انا يروح على طول يعرف.
মাশাআল্লাহ পাকছে,
মানে আর একটু পাকবো আর কি।
হুম বাড়তি হয়েছে মাশাআল্লাহ,
الجراد بالغاز الشغل سوا سوا مرة.
আলহামদুলিল্লাহ।
ايوه بالغاز سوا سوا.
এই হচ্ছে জাম গাছ দেখেন, সৌদি আরবে মাঝরাতে জাম গাছ, এটা অনেকে বিশ্বাস করবে না সেই জন্য দেখানো, কিন্তু জাম নাই, জামও নাই, ফুলও নাই, ফুল হয়তো আসবে। আচ্ছা আমগোর জন্য লেবু পাড়তাছে, চলেন বাগানটা দেখাইলাম। আর থাকার ঘর হচ্ছে এটা, হুম এ হচ্ছে খুব সুন্দর কিন্তু জায়গাটা দেখেন, থাকার জন্য এই হচ্ছে ঘর। এটা ইউমিনি, ইউমিনি থাকে এখানে। এই যে দেখেন লেবু চোর, এ একজন, এ একজন, এই যে দেখছেন, এই দেখি ভাই চেহারাটা দেখেন, এই এই যে লেবু চোর, লেবু চোর, এই দেখছেন লেবু নিতেছে, দেখেন কত লেবু নিছে।
هاي
দেখছেন লেবুগুলো খুব সুন্দর, আর গ্রানটা, গ্রানটা এত ফাটাফাটি মাশাআল্লাহ।
وي লাগতো না লাগতো না خلاص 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 يا بولي خلاص والله كتر. لا لا كترت والله خلاص كفي علشان انا يجي اشوف مزرعة بس بس خلاص خلاص تعبت والله.
ওরে আম। প্রিয় বন্ধুরা, যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এক্ষুনি, এক্ষুনি। কলা গাছ, এই যে দেখেন কলা গাছ, খাটো জাতের কলা গাছ, তবে কলা নেই। এই লেবু গাছটার মধ্যে প্রচুর লেবু, আমরা এই অল্প সময়ের মধ্যে দেখেন কতগুলো লেবু নিলাম।
صفر خمسة صفر اثنين ستة اثنين ستة ثلاثة ثلاثة سبعة أربعة.
সবাই থাকবেন সৌদি আরবের। আর এরকম কত সুন্দর সুন্দর কোথায় কি মাজরা আছে আমরা আপনাদের মাঝে শেয়ার করব। এইগুলো হচ্ছে ছাগলের ঘাস শুকায়া তারপরে এরা বারো মাস খাওয়ায়, বুঝছেন। আর এই যে সাজনা গাছ দেখেন, সাজনা গাছের সাজনা খায় নাই, সব শুকাইয়া একবারে কটকটি হয়ে রয়েছে। এই সাজনা লইবেন রাজন ভাই, ডাল দিয়া, এরপরে শুটকি দেওয়া খাওয়া যায়।
تشوفنا
লন লন করা, এই যে সাজনা লন, এই যে এইখান থেকে লন। এরপর আমার লাগে একটা শুকনা লইবেন, এটার ভিতরে কি আছে আমি দেখবো। এই বা আর একটু কষি দেখে দেখা ছোটো ছোটোগুলা লইলেন।
واحد وخمسين صح؟
দেখছেন নতুন মুখে হুমালদের জন্য সাজনা গাছ। আর জায়গাটা খুব সুন্দর, বিকালবেলা কিন্তু খুব ভালো লাগবে। আলাদা বেড়া যদি কম অবশ্য তোর ফিডামো আমি ওনারা বাগনি এটা লন কিনতে না ফাঁকনা আমি লইছি এত।
পাকনা একটা হইতে গেলেন।
এই যে
السلام عليكم.
এই সাজনা আর ডাল, আর না হয় আপনার শুটকি।
শুটকি দিয়ে তো আমি কোনোদিন পাকাই নাই।
পরিবেশটা কেমন ছিল কমেন্টের মাধ্যমে সবাই জানাবেন।
হলো না?